Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে রান্না বান্নার জন্য আমি পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি হবে মটরশুঁটি গাজর আলু দিয়ে, তার জন্য আমি সবজিটা রেডি করে নিয়েছি। এখানে শিলনোড়ায় আদা পেস্ট করে নিয়েছি। মাছের কালিয়া বানাবো, তার জন্য মাছটা নুন হলুদ মাখিয়ে ফ্রিজ থেকে বের করে রেখেছি।
যেহেতু বাড়িতে মিস্ত্রি লেগেছে, হ্যাঁ, তাই খুব আওয়াজ হচ্ছে ছাদে, এই মানে কথা বলে তোমাদের সাথে ভিডিও বানাতে পারছি না, তো আমি ভয়েস দিয়ে দেবো। তো আজকে হচ্ছে উপমের মুখে প্রসাদ। আজকে রবিবার, তাই ভাত খাওয়ানো চলে না, এরকম কিছু একটা নিয়ম আছে। আজকে অন্নপ্রাশনের ডেট, আর আমাদের অনুষ্ঠানটা হবে নেক্সট সানডে। আজকে সানডেতে আমার বেটুর মুখে প্রসাদ হয়ে যাচ্ছে, কাল মানে মানডেতে হচ্ছে যে ঠাকুরের ভাত দেওয়া হবে, আর পরের নেক্সট সানডে হচ্ছে যে অনুষ্ঠানটা হবে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আশা করি ভালো লাগবে।
আজকে যেহেতু মুখে প্রসাদ দেয়, অনেক জায়গায় পুজো দেওয়ার আছে, তো মা এখানে সমস্ত কিছু পুজোর জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অনেক জায়গায় পুজো আছে, আমাদের এখানে বুড়ো শিবের মন্দির আছে, ষষ্ঠী মন্দির আছে, জনার্দনের মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে।
নানান কারণের জন্য আমি ভিডিও বানাতে পারিনি, তবে আবার চেষ্টা করব রেগুলার যাতে আমি ভিডিও দিতে পারি। তো আমার শর্টসগুলো আমি দিই, কিছু রান্নার ভিডিও চেষ্টা করি, তো অনেক সময় সময় হয়ে ওঠে না। তো সকালবেলা Upam উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে গেছে। এরপরে ওকে তোলা হবে, রেডি করা হবে, ষষ্ঠী মন্দিরে নিয়ে, ষষ্ঠী তলায় নিয়ে যাওয়া হবে। ওখানে পুজো আছে আজকে, বুড়ো শিবের মন্দিরে পুজো আছে। আমাদের সব অনেক ঠাকুর মন্দির আছে যেখানে আজকে পুজো দেওয়া হবে, সব জায়গার প্রসাদ নিয়ে এসে ওকে দেওয়া হবে।
ই বাবা, কি মন লাগছে তোমাকে, তুমি বর সেজেছো আজকে।
হ্যাঁ,
এদিকে পাপা, পাপা এদিকে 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 এদিকে।
চলো রাস্তায় রাস্তায় চলো।
এই এই মেয়ে ছেলে লাগছে রে,
হা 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 হা।
মাইয়া ছেলে।
ওর পাপার মেয়ে ছেলে বিরাট শখ ছিল।
তো আমাদের যেহেতু দোতলার কাজ শুরু হচ্ছে, সেই জন্য ওর পাপা আমাকে একবার ডেকে নিয়ে গেল, চলো দেখে আসবে, চলো এইভাবে এই রুম বানানো হচ্ছে, এখানে টয়লেট বানানো হচ্ছে, এখানে কিচেন বানানো হচ্ছে। তো আমার একটা প্রথমে প্ল্যানিং ছিল কি ওই রুমটা একটা বারান্দা রাখা হবে, তার সাথে লো ছাদটা থাকবে। তো সেই জায়গায় প্ল্যানিংটা সাকসেসফুল হয়নি। তো রুমটা খুব বড় হচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর এদিকে ষষ্ঠী মন্দিরে উপমকে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে পূজা হচ্ছে। মা নিয়ে গেছে, বৌদি কাকিমারা সবাই নিয়ে গেছে, আমার দুটো ননদ গেছে, দেওর গেছে। তো খুব আনন্দ করছে ওরা। আমার তো এইসব ওখানে গিয়ে দেখতে নেই, তাই আমি ওদেরকে বলেছিলাম ভিডিও বানিয়ে আনতে, আমি সেটাই বাড়িতে বসে দেখছি। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই। আর এই দেখো এখন যেন কত ভালো ছেলে হয়ে আছে। এ কিন্তু এতটা ভালো ছেলে নয়, এ প্রচণ্ড কেঁদেছে এই সময়, খুব ভালো, এত কান্না কোনোদিনও কাঁদেনি। অন্নপ্রাশনে সব বাচ্চারাই কাঁদে, তো ও ব্যতিক্রম কিছু নয়, ও তার প্রমাণ দিয়ে দিয়েছে। ওকে স্নান করাতে নিয়ে গেছে, ও এখন স্নান করছে।
এখানে কাকিমা বরণ করে নিচ্ছে। আর এটা হলো আমার এক বৌদি, তো বৌদি ওকে ধরে আছে, বৌদিকে ও চেনে ভালো। আর এটা হচ্ছে হালদার পুকুর, তোমরা অনেকেই জানবে যারা কামারপুকুর সম্পর্কে পরিচিত। এরপর মা ওকে ওই পুকুরের জল কিছুটা ছোঁয়াবে বলে নিয়ে গেছিলো, তো এত কান্নাকাটি করেছে মা শুধুমাত্র পা ছুঁয়ে নিয়ে। আর বাড়িতে এদিকে রান্নাবান্নার দায়িত্বে আমি ছিলাম, তো এখানে বানিয়েছি মাছের কালিয়া, মুগের ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, গাজর মটরশুঁটি এইসব দিয়ে, আর হয়েছিল ভাত। তো এটাই ছিল সেদিনকার মেনু। আর এই প্রথমে ঠাকুরমশাই ওকে আশীর্বাদ করবে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। আর কত সোনা ছেলে হয়ে বসে আছে যেন কিচ্ছু জানে না, বাবা রে বাবা। আর আমার মা ওকে ধরে বসে আছে যেন না ও পড়ে যায়। আর ওপর থেকে টোপর পরাচ্ছে আমার এক কাকিমা, মানে ওর ঠাকুমা। ও টোপর পরে শুধু মায়ের দিকেই তাকিয়ে আছে, মা কথা বলছে ওর সাথে। আর এদিকে আমার ভাই ওকে মুখে প্রসাদ দিচ্ছে, মানে যে যে ঠাকুরের পুজো করানো হয়েছিল প্রসাদ স্নান জল যেটা ছিল সেটাই ওকে খাওয়ানো হচ্ছে, ওর মামা খাওয়াচ্ছে। খুব মজা করে খেয়েছে, মিষ্টি মিষ্টি খুব ভালোই খেয়েছে। এই সময় কোনো কান্না নেই, এত ভালো ছেলে, এর মতন ভালো ছেলে হয় না। হাত ধরে ধরে খাচ্ছে, খুব আনন্দ বাড়িতে এসে, কোনো কান্নাকাটি নেই। দেখো কতটা সুন্দরভাবে খাচ্ছে। এখানে আমার ভাই মানে উপমের মামা ওকে আশীর্বাদ করছে, হ্যাঁ ঠাকুরমশাইয়ের পরে। তো ওর আশীর্বাদ হওয়ার পরে আমরা একে একে সবাই ওকে আশীর্বাদ করবে। তো খুব মজাই আছে মামার কোলে।
ছবি তোল, ছবি তোল,
ছবি তোলো, তোমার থেকে আমি নেবো।
ভালো হয়ে গেছে।
এই দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখি
ছবি তোলো, সবাই ছবি তোলো, ছবি তোলো, হাবলু ছবি তোলো। ওই তো, ওই তো, আর কান্না করে না, করে না। এই তো, লে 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 লে।
এই ছেড়ে দিয়েছে।
দেখি দেখি মা, বসো বসো এদিকে।
মায়ের দিকে মায়ের দিকে, মায়ের দিকে দেখো, পাপা ডাকছে, পাপা ডাকছে।
হ্যাঁ দিয়ে এসো এদিকে, এদিকে বাবা এদিকে,
পাপা আয় পাপা,
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
এই তো,
পাপা।
এই তো বসেছে, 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 ওই তো বসছে।
ও বসতে পারছে, ও একবার করে বসছে।
এরা তো বাপ বেটি নিচ্ছে।
এই লেতে হাতটা, হ্যাঁ হাতে চাপড়াও, হাতে চাপড়াও, হাত চাপড়াও গো।
এ বাবা,
কি সুন্দর প্রদীপটা জ্বলছে
আরে
এই
ওইদিকে দেখ।
উল্টে যাবে গড়িয়ে।
রে,
না না, ধরে আছি, দাঁড়া দাঁড়া।
এই তো, এই তো, এই তো, এই তো।
আমি ধরে নিয়ে বসবো নাকি? আরে বসতে বলতে ও কেরামতির শেষ নাই।
উঠে
জয় বাবা।
এখানে উপমের ঠাকুমা ওকে আশীর্বাদ করছে।
আমি যাব, আমি যাব।
তো দেখো ও এত ছটফট করছে, শুধু বরণডালায় যে প্রদীপটা জ্বালানো
হ্যাঁ
ওমা পেছনটায় বসো, পেছনটায়।
আছে ওটাই খালি দেখছে। আর আর ওর কোনো দিকেই
ভাই পেছিয়ে নিয়ে যাও।
লে লে
এখন নজর নেই, ও খালি ওটার দিকেই তাকিয়ে আছে।
বল, তোমার যা কিছু চাবি কাটতি আমার সুখে থাকুক, আবার কি।
টোপর খুলে গেল।
দেখি কাকিমা আমার দিকে তাকা, কাকিমা আমার দিকে তাকা।
আর এটা উপমের মেজো ঠাম্মি আশীর্বাদ করছে।
এবার ঠাকুমার কোলে বসে আছে, এবার দিদা নিয়েছে, আশীর্বাদ করছে উপমের দিদা মানে আমার মা। তো আশীর্বাদ যখন করছে ওকে দেখার মতন অনেক দৃশ্য ছিল, যেগুলো মানে ক্যামেরা বন্দি করে না রাখলে বোঝা যাবে না। পরে আমরা এগুলো দেখছিলাম আর খুব হাসাহাসি করছিলাম।
এই পিসিমণি দিকে মুখ কর।
খাবি খাবি দাঁড়া।
সৃষ্টি এদিকে একটু দেখা।
পিমনি ওকে আশীর্বাদ করছে, ও চুপ করে বসে আছে। তো সবার আশীর্বাদের সময়ও খুব ভালোভাবে বসেছিল, শুধু কান্নাকাটি করেছে যখন ওই পুজো করানোর সময় ওকে বাইরে বের করা হচ্ছে। ও কোনোদিনও বাইরে বেরোয়নি, ফার্স্ট টাইম ওই পুজোর জন্য বাইরে বের করা হয়েছিল।
আমাকে এডিট করে বাদ দিয়ে দিবি।
তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
এ গোটা চামচটা মুখে। বাহ বাহ বাহ, সোনা ছেলে আমার, সোনা ছেলে। মামা রে,
ভাবছি আমি দাঁড়া কোনটা ধরবো, কোনটা ধরবো আগে ভাবি, আমি দৌড়বো, তুই কি
মামা দেখ, ওটাকে ভালো করে দেখাও কি ব্যাপারটা আছে এখানেতে। দেখলে মামা কোনটা নিবি?
হ্যাঁ, উপর করে শুয়ে দাও।
না না ওপর হবে না, টেডিটা আছে না, পেটে ব্যথা করবে।
বসি দাও,
আমি যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ তুমি
আ মামা, মামা, বাবা মামা দেখে শুনে ধরলি মামা, বড় কষ্টের জিনিস।
ফোনটা ধরো,
লে
হাতটাকে আড়াল করে দাও।
না
আড়াল করে কিছু হ্যাঁ উঠে পড়ছে।
ওটাই সব। লে মামা লে, কোনটা নিবি লে?
তুই
তুই হাতটা হাতটা তুলে
দাঁড়া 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 দাঁড়া, উঠলিবে উঠলিবে, তুলতে হবে না, তুলতে হবে না, রাখো। মামা বাহ বাহ বাহ, সোনা ছেলে আমার, সোনা ছেলে।
তো এখানে সবার শেষে আমি এবং ওর পাপা আমরা দুজনে ওকে আশীর্বাদ করছি, সবার আশীর্বাদ হয়ে গেছে। তো একদিকে আমার বড় ছেলে মানে আমার গোপাল আছে, আর একদিকে আমার ছোট ছেলে Upam. দিনটা খুব ভালোই কেটেছিল আমাদের। তোমাদের কেমন লাগলো সারা দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম কীভাবে কাটিয়েছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you. আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে দিও।
বিটু।
হয়েছে।